আসসালামু আলাইকুম। ছোটবেলায় এই খেলাটা কিন্তু আমরা অনেক সময় খেলেছি, সেটা হচ্ছে এই যে ডিম খেলা। হ্যাঁ, এই সবাই একটু চুপ। এই যে ডিম খেলা, এই ডিম খেলাটা ছোটবেলায় আমরা অনেক সময় খেলেছি। এখন আসলে বয়স হওয়ার সাথে সাথে খেলাটা কিন্তু হারিয়ে আমরা বসেছি। তো অনেকদিন পরে এই খেলাটা দেখলাম, তো সবাই দেখেন এত বেশি মানুষ টিকিট নিয়েছে। তো টিকিট কত টাকা করে এটা?
তিনটা পাঁচ টাকা, চারটা দশ টাকা, ছয়টা দশ টাকা।
আচ্ছা আচ্ছা তিনটা পাঁচ টাকা। তো আমি ভাগ্য পরীক্ষা করার জন্য এই ডিম খেলায় তিনটা টিকিট আজকে আমি নিয়েছি। আমার টিকিট কই? যে তিনটা কিন্তু নিয়েছি। হ্যাঁ, তো আমার মতো অনেকে টিকিট নিয়েছে। তো তিনটা পাঁচ টাকা, মানে পাঁচ টাকার বিনিময়ে কিন্তু আমি কিন্তু একটা ডিম পেতে পারি, আমি নাও পেতে পারি। তো দেখা যাক যে আসলে আমি ডিমটা পাই কিনা। তো খেলাটা শুরু করি। সবগুলো কি টিকিট বিক্রি হয়েছে?
হ্যাঁ,
টিকিট কতটা বিক্রি করা হয়?
মানে বারোটা।
বারোটা।
হ্যাঁ,
আর দোকানদারের নামটা আমরা একটু শুনি, নামটা কি আপনার?
নাম মোহাম্মদ আতিকুর রহমান।
আতিকুর রহমান। এই ব্যবসার সাথে কতদিন থেকে জড়িত আপনি?
ধরে একদিন।
এই দোকানের সাথে, এই ব্যবসার সাথে, ডিমের ব্যবসার সাথে তিনি একদিন থেকে জড়িত। তো আমরা আশা করি তিনি এই ব্যবসাটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, তো দেখা যাক, গেম স্টার্ট। আচ্ছা, আমি কি টাকা দিছি?
না,
আমি টাকা দিইনি, কিন্তু আমার টিকিট কিন্তু ঠিকই দিয়েছি। এরকম করলে তো ব্যবসা লাল বাতি চলে যাবে। আমার টাকাটা আপনি নেন, নেন। তো আমার মতো এরকম আরো নয়টা টিকিট নয় জনের হাতে আছে, তাই না? বাকি কারা কারা টিকিট নিয়েছেন?
নয়টা টিকিট তিনজনের হাতে আছে।
আচ্ছা, আর বাকি আপনি নিয়েছেন? আপনি একটু এখানে আসেন, এখানে আসেন।
যাও মোবাইল মরে যাও, মোবাইল মরে যাও।
তো আমার মতো ওই টিকিটে আমার নাম্বারও দেওয়া আছে কিন্তু, হ্যাঁ একটু পরে নাম্বারও দেওয়া আছে পাঁচ, এটা কত? বিশ। এটা বিশ, এটা বিশ, আর এটা হচ্ছে আট।
হ্যাঁ,
ঠিক আছে? এরকম কেউ যদি ছিঁড়ে নিয়ে এসে লিখে নিয়ে আসে তখন ঝামেলা পড়ে যাবে। সিল নাই না, আমি তুলবো না, অন্য কেউ তোলেন, তোলেন, কেউ তোলেন। দেখা যাক ভাগ্য, ভাগ্য পরীক্ষা হচ্ছে।
তোল তোল
আচ্ছা, ডিম কয়টা দিবেন?
একটা।
মাত্র একটা? তাহলে তো আমার বিপদ। আমি তো ভাবছি মনে হয়
কার কাছে?
কে বলে ভাগ্য নাই? মানে আমি মজা করতে করতে নিয়েছিলাম, আমি জানি না যে আমি ডিমটা পাবো কিনা। ভিডিওটা মনে হয় খুব ভালো হলো, মানে একটা প্রাণবন্ত ভিডিও হলো, যারা দেখছেন তারাও মনে হয় মজা পেলেন। পাঁচ টাকার বিনিময়ে আমি কিন্তু একটা ডিম পেলাম। আচ্ছা, বাকি যে দুইটা টিকিট থাকলে দুইটা টিকিট বিক্রি করা যাবে না এখন?
মানে টিকিট
আমার যে দুইটা আরো থাকলো, এই দুইটা বিক্রি করে দিই এখন।
না, ওগুলা কিভাবে বিক্রি করবে?
আচ্ছা, গেম এটা বন্ধ নাকি ক্লোজ?
শেষ। হ্যাঁ, আবার নতুন করে।
নতুন করে আবার শুরু হবে।
আবার নতুন হবে।
পাঁচ টাকার বিনিময়ে কিন্তু আমি একটা ডিম পেলাম। যাই হোক, ক্যামেরাম্যানকে এটা অর্ধেকটুকু দিতে হবে, কারণ ক্যামেরাম্যান খুবই মেসো টাইপের লোক। ধন্যবাদ।